সালটা ছিল আঠেরোশো কুড়ি, ছাব্বিশে সেপ্টেম্বর। জন্মগ্রহণ করেন ভারতবর্ষের প্রবাদ প্রতিম সমাজ সংস্কারক মহামানব শ্রী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আজকের দিনে মহিলাদের যে জ্ঞান, শিক্ষা এবং অভিজ্ঞতা সমস্ত কিছুই শ্রী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্য সফল হয়েছে এবং সম্ভব হয়েছে। তিনি কেবল বিধবা বিবাহ চালু করেননি, তিনি অদূর ভবিষ্যতের চিন্তা করে লক্ষ কোটি হিন্দু মহিলাদের ধর্মান্তরিত হওয়ার হাত থেকে বাঁচিয়েছিলেন। হিন্দু সমাজের নোংরা মানসিকতা এবং কুসংস্কারের বলি না হয়ে সেই সময় হাজার হাজার কিশোরী, যুবতী, বিধবা মহিলারা কেউ মুসলিম, কেউ বা খ্রিস্টান হয়ে জীবনযাপন করত এবং যার প্রভাব পড়ত সম্পূর্ণ হিন্দু সমাজে, যার বেশ কিছু নজির এখনও চারিদিকে দেখা যায়। তবে বিদ্যাসাগর কেবলমাত্র সংস্কৃতে পণ্ডিত ছিলেন না, তিনি ছিলেন শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ। সনাতন হিন্দু ধর্মের পরাশর সংহিতা, যে সংহিতায় বিধবা বিবাহের কথা উল্লেখ রয়েছে, সেখানে আরও উল্লেখ করা রয়েছে যে কোনো মহিলার স্বামী নিখোঁজ হলে, মারা গেলে অথবা অন্য কোনো কারণে পত্নী যদি অসহায় হয়ে পড়ে, তবে তিনি পুনর্বার বিবাহ করতে পারেন। এই পরাশর সংহিতার উপর ভিত্তি করে শ্রী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহের সপক্ষে জনমত তৈরি করেন এবং আঠেরোশো ছাপ্পান্ন সালে হিন্দু বিধবা বিবাহ আইনে প্রবর্তন করে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, যা হিন্দু বিধবা মহিলাদের পুনর্বিবাহকে বৈধতা দেয়। পরাশর সংহিতার মূল বক্তব্য হল, নষ্টে মৃতে প্রবর্জিতে ক্লীবে চ পতিতে পতৌ পঞ্চশাসু নারীণাং পতিরান্ন বিধীয়তে। এই শ্লোকটির অর্থ হল, স্বামী নিখোঁজ হলে, মারা গেলে, সন্ন্যাস গ্রহণ করলে, ক্লীব বা নপুংসক হলে, স্বামী পতিত হলে অর্থাৎ অধার্মিক বা অত্যাচারী হলে নারী তার নিজের স্বামীকে ছেড়ে শাস্ত্রীয় বিধি অনুযায়ী অন্য পুরুষের সঙ্গে বিবাহ করতে পারেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সেই পরাশর সংহিতার এই শ্লোকটি আবিষ্কার করেন এবং এর ভিত্তিতে বিধবা বিবাহের সপক্ষে যুক্তি তুলে ধরেন।
বিধবা বিবাহের সপক্ষে জনমত গঠন করে তিনি পত্রপত্রিকা এবং নানা রকম বই লেখেন। পরাশর সংহিতার শাস্ত্রীয় সমর্থন এবং বিদ্যাসাগরের প্রচেষ্টার ফলে হিন্দু বিধবা বিবাহ আইন প্রচলিত হয়। এই আইনের মাধ্যমে হিন্দু বিধবাদের পুনর্বিবাহকে আইনি স্বীকৃতি দেয়া হয় এবং এর ফলে সকল হিন্দু মহিলাদেরকে জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নারী শিক্ষার জন্য নানা রকম পদক্ষেপ গ্রহণ করেছেন। তিনি মহিলাদের জন্য স্কুল, পাঠশালা এবং বাড়িতে যাতে তারা পড়াশোনা চালিয়ে যেতে পারে তার জন্য নানা রকম বই সংস্কৃত থেকে বাংলা সহজ ভাষায় প্রকাশ করে শিক্ষা ব্যবস্থাকে আরও সহজ করে তুলে ধরেছেন। তাই তিনি প্রণম্য এবং শ্রদ্ধার পাত্র। হিন্দু জাতির মনের মধ্যে তিনি সর্বদা বিরাজ করবেন। আগামীকাল ছাব্বিশে সেপ্টেম্বর শ্রী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিন। তাই তাকে কৃতজ্ঞতা জানিয়ে, সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আজ এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন।